আল্লাহ কে মারলো গো মায়ের যতনের ধন, কে কারিয়া নিল মায়ের কোলের জাদু ধন। আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের ধন, কে কারিয়া নিল মায়ের কোলের জাদু ধন। আল্লাহ কে মারলো রে। ভাইও নাই রে বান্ধব নাই রে ছিল জোড়ার ভাই রে, সে যে একটু পানি আনতে ফোরাত নদী যায়। হায় হায় তারে মাইরা আন্দার করলো, তারে মাইরা আন্দার করলো মদিনার বুলবুল। আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনের ধন, কে কারিয়া নিল মায়ের কোলের জাদু ধন। আল্লাহ কে মারলো রে।